পছন্দ করতেন। এই জন্য হিন্দুরা খায়। হিন্দুরা খায় কি, বাঙালি সংস্কৃতির নামে হিন্দুরা মুসলমানদেরকেও খায়। কথা কন। কোন মুসলমান পহেলা নববর্ষ happy new year পালন করতে পারে না। যদি কোনো মুসলমান পালন করে, বুঝবেন তার জন্মের মধ্যে ভুল আছে। কথা কন। এরে গোলাম, বাবারে ডাক দিয়ে কই, বাবা, এখানেই শেষ না। আপনি সত্যিকারের হিন্দু দাবি করেন? বলে হ্যাঁ। আপনি সত্যিকারের হিন্দু হতে চান? বলে হ্যাঁ। বলে সত্যিকারের হিন্দু যদি হতে চান, উত্তরায়ণ বেদ খোলেন। উত্তরায়ণ বেদের মধ্যে মন্ত্রখানা আছে, লা ইলাহা ওয়ার্তি পাপম ইল ইলা পরম পাদম, জন্ম বৈকুণ্ঠ পরিণতিত জপি নাম মুহাম্মদ। এই মন্ত্রের ব্যাখ্যাটা করেন। বলে কি আছে মন্ত্রে? বললাম, ডক্টর বেদ প্রকাশ উপাধ্যায়, যিনি 10টা ভাষার উপরে পণ্ডিত, 10টা ভাষার উপরে ডক্টরেট করেছেন, ডক্টর বেদ প্রকাশ উপাধ্যায় একটা কিতাব লিখেছেন, কল্কি অবতার নামক কিতাবের 33 নম্বর পৃষ্ঠার মধ্যে এই মন্ত্রের ব্যাখ্যা করছেন। ডক্টর বেদ প্রকাশ উপাধ্যায় জানায়া দেয়, ও দুনিয়ার হিন্দু মানুষ, যদি সত্যিকারের হিন্দু হতে চাও, দুইটা গুণ অর্জন করো। 1 নম্বর, লা ইলাহা ওয়ার্তি পাপম ইল ইলা পরম পাদম। যদি তুমি পাপ থেকে মুক্তি পেতে চাও, পাপগুলোকে পুণ্যের দ্বারা পরিবর্তন করাতে চাও, নিজেকে হিন্দু বলে পরিচয় দিতে চাও, লা ইলাহা ইল ইলা নামক কালেমা পড়ে নাও। কি পড়ো? 1 নম্বরে কি পড়ো? কালেমা পড়ো। 2 নম্বর, জন্ম বৈকুণ্ঠ পরিণতিত জপি নাম মোহাম্মদ। যদি সত্যিকারের হিন্দু হতে চাও, মৃত্যুর পরে স্বর্গে যেতে চাও, বৈকুণ্ঠ নামক স্বর্গে যেতে চাও, যেই স্বর্গে গেলে কোনোদিন ক্ষুধা লাগবে না, যেই স্বর্গে গেলে পিপাসা লাগবে না, যেই স্বর্গে গেলে গাছের পাকা ফল শুকায়া খেতে কেউ বাধা দেবে না, যেই স্বর্গে গেলে বয়স তোমার বাড়বে না, যেই স্বর্গে গেলে কোনোদিন অসুস্থ হবে না, যেই স্বর্গে গেলে তুমি কোনোদিন মারা যাবে না, যেই স্বর্গে গেলে কোনোদিন তোমাকে বের হয়ে আসতে হবে না, যেই স্বর্গে গেলে তোমাকে 18 লক্ষ বছর, 18 লক্ষ জন্মের পরিবর্তন ঘটাতে হবে না, ওই স্বর্গে যদি যেতে চাও, বলে জন্ম বৈকুণ্ঠ অপইনুতিত জপি নাম মোহাম্মদ। মৃত্যুর পরে যদি স্বর্গে যেতে চাও, মোহাম্মদের জীবন আদর্শ তোমার জীবন আদর্শ বানাও। এই দুইটা গুণ অর্জন করলে তুমি কি? হিন্দু। তুমি কি? হিন্দু। আর যদি না করো, তুমি কি? হিন্দু হও। তুমি হিন্দুও না। তোমার কোনো জন্ম পরিচয় নেই, তোমার কোনো জাতি পরিচয় নেই, তোমার কোনো গোষ্ঠী পরিচয় নেই, তোমার কোনো ধর্ম পরিচয় নেই, তোমার কোনো বর্ণ পরিচয় নেই। দুইটা জিনিস যদি তুমি না, এখন বলেন তো, এই যে বলে যাই, বলতেছি, তারা শুনতেছে, আমারে তো মনে মনে গাইলাইতেছে, গাইলে বলে যাওয়ার দরকার বলে গেলাম, মানার দরকার তাদের মানলে ভালো, না মানলে আরো ভালো। কি? মানার দরকার মানলে ভালো, না মানলে আরো ভালো। যেন হাসরের ময়দানে রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, মামলা না করে হাসরের ময়দানে কি না করে, মামলা না করে, মামলা করে যেন কাজ না হয়, এজন্য বলে গেলাম, মানলে ভালো, না মানলে আরো ভালো। কি ঠিক কিনা? রে হাজিরিন, আজ পর্যন্ত পৃথিবীর জমিনে যারাই কোরআনের ভুল বের করতে গেছে, কালেমার ভুল বের করতে গেছে, তাদের কালেমার কোরআনের ভুল না পাইয়া নিজের ভুলগুলো ধরা পইরা পইরা নিজেরা কালেমা পড়ে মুসলমান হয়েছে। এরে গোলাম, কোরআনটা কিন্তু সত্য, কোরআনের মধ্যে জান্নাত আর জাহান্নামের বয়ান আছে, এটাও কিন্তু সত্য। কোরআনের মধ্যে কবরের আযাব হবে, এটা বয়ান আছে, এটা সত্য না মিথ্যা বলো? বলে এটাও কিন্তু সত্য। এ বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়, ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, ঈমান নিয়া যদি কবরে যাও, ওই কবর হবে জান্নাতের টুকরা বাগান, আর গুনাহ নিয়া যদি ওই অন্ধকার কবরে যাও, কবর হবে জাহান্নামের গর্ত। বলে একটা নয়, দুইটা নয়, ওরে বান্দা, 70 থেকে 99টা সাপ এসে হাজির হবে। এ বান্দা, ওই কবরটা জাহান্নামের আগুন দিয়ে ভর্তি হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, ও কবরের মাটি, ওই নাফরমান বেঈমানটাকে বুঝাও আমি আল্লাহর আযাব, আমার শাস্তি, আমার শাস্তি, আমার আযাব কেমন। ওই বেঈমানটারে বুঝাইয়া দাও, দুই পাশ থেকে এমন জোরে চাপ দিবে, আমার নবী দেখায়া দেয়, এক পাঁজরের হাড্ডি আরেক পাঁজরের মধ্যে ঢুকে যাবে। এরে বান্দা, সহ্য করতে পারবি না, এজন্য আজকে তওবা কর। আল্লাহ, জীবনে যতদিন বেঁচে থাকবো আর জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না, নবীর সুন্নতের জবাই করব না, পিতামাতার খেদমত করবো, বেয়াদবি করব না, হক্কানি ওলামা একরাম পীর মাশায়েখের সঙ্গে বেয়াদবি করব না, কোরআনটাকে বিশুদ্ধভাবে তিলাওয়াত করতে শিখবো, কোরআনওয়ালা সন্তানের বাবা হব, মা হব। আয় আল্লাহ, বেপরদায় বেগানা নারী আর পুরুষের সামনে কখনো যাব না। আয় আল্লাহ, আয় রব্বে কারীম, আয় রব্বে কারীম, দেশ ও রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। আয় আল্লাহ, এরে যুবক, এ বৃদ্ধ বাবাজি, পর্দাওয়ালের মা, তওবার নিয়ত যদি খাঁটি হয়, দিলের মধ্যে যদি মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটা হাত আমার আল্লাহরে দেখায় দাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা তওবা করেছি, জীবনে নামাজ ছাড়বো না, নবীর সুন্নতের জবাই করব না, পিতামাতার খেদমত করব, বেয়াদবি করব না, হক্কানি ওলামা একরাম পীর মাশায়েখের সঙ্গেও বেয়াদবি করব না, কোরআনটাকে বিশুদ্ধভাবে তেলাওয়াত করতে শিখবো, কোরআনওয়ালা সন্তানের বাবা হব, মা হব। আয় আল্লাহ, বেপর্দায় বেগানা নারী আর পুরুষের সামনে কখনো যাব না। আয় আল্লাহ, দেশ ও রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। আয় আল্লাহ, আপনি আমাদের সকলের তওবাকে কবুল করে নেন, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ।